আমরা যে গ্রিন টিটা দিচ্ছি এটা শুধু এই কুড়ি পাতা থাকবে, দুইটা পাতা থাকবে। নিয়মিত গ্রিন টি পান করেন তাদের জন্য নিয়ে আসলাম কুড়ি পাতার অর্গানিক গ্রিন। আমাদের যে গ্রিন টিটা যে কোন পাতা থেকে তৈরি করা হয় জাস্ট আপনাদের পাতাগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন কুড়ি, তো এটার যে পাতা এটা দেখেন একটা দুইটা তিনটা চারটা পাতা, চারটা পাতার মধ্যে আমরা যে গ্রিন টিটা দিচ্ছি আস্ত পাতা গ্রিন টি, এটা শুধু এই কুড়ি পাতা থাকবে, দুইটা পাতা থাকবে। দেখেন আমাদের যে গ্রিন টি, এই যে দেখেন একদম কুড়ি পাতা হবে, শুধু কুড়ি পাতা। এটা হচ্ছে শুকনো প্রসেসিং করার পর ইনশাআল্লাহ সম্পূর্ণ অর্গানিক, কেমিক্যাল রং ফ্লেভার কোনো কিছু ইউজ করা হয়নি, 100% অর্গানিক। এবং এটা আপনার দ্রুত ওজন কমবে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ রাখবে, প্রেশার নিয়ন্ত্রণে রাখবে, স্কিনকে ফর্সা করবে, আপনার দ্রুত ওজন কমবে। ইনশাআল্লাহ আমাদের কাছে পাচ্ছেন এই অথেন্টিক অরিজিনাল খাঁটি গ্রিন টি। দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। জাস্ট আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার করবেন, আপনার ঠিকানায় আমরা দ্রুত পাঠিয়ে দেবো। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 01711664168, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিলেটি চা-ওয়ালার সাথে থাকবেন।